Shakib Apu জিন্দাবাদ, পরকিয়া বরবাদ ডিস্টার্ব দেয়া দিয়েছি। আচ্ছা রিসিভ করেছি তোমার কলটা, দেখো এবার জয়েন হতে পারে। রিসিভ গেছে, ইয়া গেছে, নোটিশ গেছে, তোমার কল রিসিভ করছি দেখো, ঠিক আছে। বিজয় নোটিশ যায়নি মনে হয়। এবার আবার কল দিচ্ছি, আমি তোমাকে কল দিচ্ছি। বিজয় শাকিবিয়ান গ্লোবাল কল দিয়েছি, দেখো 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 কল দিয়েছি, দেখো। আমি তোমারই তুমি আমারই, ভালোবেসে ঠাই দি পুরাণে গো, ভালোবেসে ঠাই পুরাণে। তুমি আমারই আমি তোমারই, ভালোবেসে ঠাই পুরাণে গো, ভালোবেসে ঠাই পুরাণে। আমারই। করে কিন্তু জয়েন হয় না, কারণটা কি ভাইয়া? একে আমার পেজে রিপোর্ট মেরেছে, এই জন্য এই সমস্যা। তুমি পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন রে, মোহন কেন এত কথা বলে। আর রিমঝিম দাঁড়াতে Shakib অপুকে চায় না হারাতে, এই ভালোবাসা পরকিয়া কেন আসে হাসাতে। রিমঝিম ধারাতে Shakib অপুকে চায় না হারাতে, এই ভালোবাসাতে পরকিয়া কেন আসে হাসাতে, ও হাসাতে।
রিমঝিম এই ধারাতে Shakib চাই না হারাতে, ভালোবাসা পরকীয়া কেন আসে হাসাতে। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, ভালোবাসা দাও। হাঁসের মাংসটা কেমন টেস্ট হলো? দারুণ হয়েছে, দারুণ হয়েছে। সবাই চেটে পুটে খেয়েছে, আঙুল চেটে খেয়েছে। পরকিয়াকে যদি পারতাম দিতাম একটা হাঙ্গা। দিন চলছে, দেশ চলছে মঙ্গা। পরকিয়াতে কেউ করতে চায় না বিবাহ বিহা। ভাইয়া Apu বিশ্বাসের ইন্টারভিউ ইউটিউবে চলে আসছে, তাই আপনার লাইভ থেকে চলে গেলাম, ইন্টারভিউ দেখে আসি। Thank you 1 lakh, thank you very much. Interview দেখো। আচ্ছা, আমি 1 মিনিট আছি লাইভে, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আলহামদুলিল্লাহ লাইভটা অনেক ভালো হয়েছে আজকে, এই কথাটা শুনে খুব খুশি হইলাম ভাই। Thank you Azad Gazi, thank you very much. Caption অনুযায়ী কথা হয়েছে, যারা আগে লাইভটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পরে দেখছেন বা দেখবেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যে যেখান থেকে দেখবেন সবাই লাইভটি শেয়ার করবেন, আর এইটুকু অন্তত প্রচার করবেন যে মেগাস্টার Shakib খানের বৈধ স্ত্রী only for one Dhallywood queen Apu Biswas, আর বাকিরা সব গার্লফ্রেন্ড। এই নিয়ে কোনো দ্বিধা নেই, দ্বিমত নেই, কোনো কিছু নেই। যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে চায় আমরা তার সঙ্গে ডিবেট করতে রাজি, Bubly ভক্তদের সঙ্গে আমরা ডিবেট করতে রাজি, তারা আমাদের স্ক্রিন শেয়ার করে আমাদের সঙ্গে ডিবেট করতে পারে, সে সাহস আমাদের আছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই। তাহমিনা মুনতাহা কই, জয় কই? Okay, all the best.